এই যে নৌকায় চইরে শখ মিটে নাই, আবার নতুন করে আজকে নৌকায় চড়বো আবার নতুন করে।
আজকে নৌকায় চড়ে বুড়িগঙ্গা পার হবো। নৌকা ছাড়া।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার বন্ধু নৌকায় চড়ে শখ মিটে নাই, আবার নতুন করে বলে নৌকায় চড়বো, তো নিয়ে আসলাম মিরপুর থেকে। আমরা যাব এখন বুড়িগঙ্গা নদীতে, ওই পার, ওই পার বলতে কদমতলির দিকে। দুই বন্ধু নৌকায় উঠলাম, ওঠার পরে যাইতেছি। দেখেন কত সুন্দর ভিউ, আর নিচ থেকে ব্রিজটা অনেক সুন্দর দেখা যায়। আরও হাজার হাজারো নৌকা ভাইরা নৌকা চালাইতেছে। তো ডিঙ্গি নৌকা, এটা ছোট একটি ডিঙ্গি নৌকা। তো হেলে ডুলে বেশি অনেক হালকা করে বানায় না। আসার পরে দেখলাম সামনে একটা জাহাজ, জাহাজ দেখে তো আমার মোটামুটি একটু ভয় লাগতেছে যে ডুবে যায় কিনা। তারপরে দেখি আল্লাহর রহমতে না ডুবছে। আসলে তো অনেক সুন্দর সহজভাবেই বুড়িগঙ্গা নদীতে পার হওয়া যায়। মাত্র তিনজন মানুষ আসলে 30 টাকা আপনি আপ ডাউনই আসতে পারবেন। আমরা 30 টাকাতে আপ ডাউন আছি। খুব ভালো লাগছে, সবাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।